এক দুই তিন চার, হাসিনা তুই স্বৈরাচার। এক দুই তিন চার, এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার। এক দুই তিন চার, এক দুই তিন চার, হাসিনা তুই স্বৈরাচার। ভট্টাচার্য তুই স্বৈরাচার। এক দুই তিন চার, এক দুই তিন চার, হাসিনা তুই স্বৈরাচার। আমার ভাই মরল কেন? হাসিনা জবাব চাই। ভাই মরল কেন? হাসিনা জবাব চাই। আরাফাত ভাই জেলে কেন? হাসিনা জবাব চাই। ফাহাদ ভাই জেলে কেন? হাসিনা জবাব চাই। জয় ভাই জেলে কেন? হাসিনা জবাব চাই। শেখ হাসিনা জবাব চাই। ভাই জেলে কেন? শেখ হাসিনা স্বৈরাচার। এই মুহূর্তে গদি চাই। এই মুহূর্তে গদি চাই।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
চালো রে চালো, আগুন চালো, চালো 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 রে চালো, চালো রে চালো, আগুন চালো, চালো চালো চালো। ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? বলেছে যেই পথে, হাসিনা যাবে সেই পথে, হাসিনা সেই পথে, মুস্তাক ভাই মরল কেন? শেখ হাসিনা জবাব দে। আমার ভাই জেলে কেন? শেখ হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? জবাব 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 দে। আমার ভাই মরল কেন? শেখ হাসিনা স্বৈরাচার। এক দুই তিন চার, এক দুই তিন চার, হাসিনা কি স্বৈরাচার? এক দুই তিন চার, এই মুহূর্তে গদি চার। হাসিনা কি স্বৈরাচার? হাসিনা কি স্বৈরাচার? এক দুই তিন চার, এক দুই তিন চার, হাসিনা কি স্বৈরাচার? হাসিনা কি স্বৈরাচার?
পুলিশ লীগের খুনি হাসিনা রাস্তা নাই, এই মুহূর্তে গদি চাই, হাসিনা স্বৈরাচার।
T S C, T S C.
হাসিনা হত্যাকারী, হাসিনা।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি একটু পরে আমরা শুরু করব। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে এই যে ডিজিটাল নিরাপত্তা আইনে বন্দী লেখক মুশতাক আহমেদ মৃত্যুবরণের পর আমরা ছাত্র সংগঠনগুলো তাৎক্ষণিকভাবে টিএসসি থেকে প্রতিবাদ মিছিল বের করেছিলাম। পরবর্তী দিন সকালে বিক্ষোভের পর সন্ধ্যায় যখন মশাল মিছিল হয়, সেই মশাল মিছিল থেকে আপনারা জানেন ওই মশাল মিছিলে পুলিশ ওই শাহবাগে রাতে লাইট অফ করে রাতে অন্ধকারে কিভাবে সেখানে বেধড়ক পিটিয়েছে, আমাদের অসংখ্য নেতা কর্মীরা সেখানে আহত হয়েছে, অনেকে হাসপাতালে গিয়েছে। সেই মিছিল থেকে সাতজন নেতা কর্মীকে পুলিশ গ্রেফতার করেছে। এখন পর্যন্ত তাদেরকে জামিন দেওয়া হয়নি। বন্ধুগণ, আমরা বলতে চাই, এই যে ডিজিটাল নিরাপত্তা আইন সরকার যেটা করেছিল, এই ডিজিটাল নিরাপত্তা আইনে আপনারা দেখেছেন মহাকরোনা মহামারীর সময় যারা সরকারের বিরুদ্ধে লিখেছে, বিভিন্ন সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সেই স্ট্যাটাস দেওয়ার কারণে লেখক মুশতাককে গ্রেপ্তার করা হয়েছে। এই লেখক মুশতাক শুধু নয়, ডিজিটাল নিরাপত্তা আইনে গত এক বছরে প্রায় পঞ্চাশের অধিক মানুষজনকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি সামান্য একটা ফেসবুক স্ট্যাটাস, তার কারণে একটা স্কুলের শিক্ষার্থী তাকে পর্যন্ত সেখানে গ্রেপ্তার করা হয়। আজকে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, এই আওয়ামী লীগ সরকার একদিকে তারা যেমন একটা ফ্যাসিবাদী কায়দায় দেশ পরিচালনা করছে, এই দেশে তাদের বিরুদ্ধে কথা বলার কেউ নেই। আওয়ামী লীগ সরকার বলে এই দেশটা কি গণতান্ত্রিক? গণতান্ত্রিক যদি হয় প্রত্যেকটা মানুষের সেখানে মত প্রকাশের অধিকার আছে। যে অধিকার সংবিধানে দেশের মানুষকে দিয়েছে, তার বাক স্বাধীনতা, তার রাজনৈতিক স্বাধীনতা, সভা সমাবেশ করার স্বাধীনতা। অথচ আমরা প্রতিদিন দেখছি আমাদের দেশের জনগণের, এদেশের ছাত্রদের তার কথা বলার স্বাধীনতা হরণ করা হচ্ছে, লেখকদের কথা বলার স্বাধীনতা হরণ করা হচ্ছে। তারই মনে হচ্ছে এই লেখক মুশতাক, লেখক মুশতাকের মৃত্যু। বন্ধুগণ, এই লেখক মুশতাকে আজকে একটা প্রমাণ করেছে যে ডিজিটাল নিরাপত্তা আইন আমরা বলেছিলাম এটা নিরাপদ নয়, এটা একটা মৃত্যুকূপ এদেশের মানুষের কথা বলার স্বাধীনতার জন্য। এই মৃত্যুকূপ আওয়ামী লীগ সরকার তৈরি করেছে তাদের বিরুদ্ধে আন্দোলন দমন করার জন্য। এই আন্দোলন দমন করার যত কায়দা কানুন আওয়ামী লীগ সরকার করুক, ইতিহাসের শিক্ষা এভাবে আন্দোলন দমন করা যায় না। এদেশের মানুষ বারবার সেটা প্রমাণ করেছে। আজকে লেখক মুশতাকের মৃত্যুর পর আমরা ছাত্র সংগঠনগুলো আমরা একত্রিত হয়েছি। লেখক মুশতাকের হত্যার বিচার, আমাদের যে সাথীদের গ্রেফতার করা হয়েছে, এখনো কারাগারে বন্দী আছে, তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, এমনকি ডিজিটাল নিরাপত্তা আইন অবিলম্বে বাতিল করতে হবে। এই দাবিতে আমাদের আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি।
এখন এখান থেকে আমরা মিছিল নিয়ে আমাদের কর্মসূচি যাত্রা শুরু করব। আপনাদের সবাইকে সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। চলো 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 চলো।
এক দুই তিন চার।
নিরাপত্তা আইন সেখানে, গ্রেফতার সেখানে, খুনি হাসিনা সেখানে, খুনি হাসিনা সেখানে, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর দারুণ ঝড়, শহীদের স্মরণে, ভয় করি না মরণে, শহীদদের স্মরণে, শহীদ রুমির স্মরণে, বীরতার স্মরণে, ভগৎ সিংয়ের স্মরণে, শহীদদের স্মরণে, শহীদের স্মরণে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায়। ঘেরাও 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 হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও হবে, একটু পরে ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। বন্দি মুক্তির দাবিতে, কমরেড মুক্তির দাবিতে, নিরাপত্তা আইন বাতিলের দাবিতে ঘেরাও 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 হবে। স্বরাষ্ট্রমন্ত্রী ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, মন্ত্রী ঘেরাও হবে, ঘেরাও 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 হবে। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, খুনি হাসিনার গদিতে, হাসিনার গদিতে, খুনি হাসিনার গদিতে। এই এক দুই তিন চার, শেখ হাসিনা স্বৈরাচার। এই এক দুই তিন চার, এই আরব গেছে সেই পথে, হাসিনা যাবে সেই পথে। এই আরব গেছে সেই পথে, এসব গেছে সেই পথে, এসব গেছে সেই পথে। এলাকা শহীদদের স্মরণে, এ ভয় করি না মরণে, এ শহীদ তাদের স্মরণে, এ শহীদ মিলনের স্মরণে, এ লাখ শহীদদের স্মরণে। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতে গুলি কর, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতে গুলি কর। এই এক দুই তিন চার, এই শেখ হাসিনা স্বৈরাচার, এই শেখ হাসিনা স্বৈরাচার। এই এক দুই তিন চার, ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে, ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, ঘেরাও ঘেরাও হবে, ঘেরাও হবে, ঘেরাও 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 হবে।